প্রিয় দর্শক, দেখলেন আমার লাস্ট শ্রীমঙ্গল ট্যুরের কিছু স্থির চিত্র। আজ আপনাদেরকে দেখাবো ফারুয়া বর্ডার রোডের রোমাঞ্চকর রাইডের কিছু খণ্ডচিত্র। দেখুন বন্ধুরা, কোথায় চলে এলাম। দেখতে লাগে যেন ইউরোপের কোনো ফেমাস ট্রেইল ধরে রাইড করছি। কি ভয়ঙ্কর সুন্দর রাস্তা, মনে হচ্ছে যেন কোনো অচিনপুরে এসে পৌঁছে গেছি। দুপাশে যেদিকেই তাকাবেন পাহাড় আর প্রকৃতির মায়াবী রূপ ধরা পড়বে ধরা পড়বে আপনার চোখে। যতই পথ চলবেন ততই রূপের মায়াজালে মন্ত্রমুগ্ধের মতো কেবল চলতেই থাকবেন এবং আপনাকে টেনে নিয়ে যাবে কোনো এক অচেনা রাজ্যে। প্রিয় বন্ধুরা, আজ আর কথা নয়।
Viewers, this is Azim and you're watching AZIM'S Life on the Go.
Urvashi পথের বাঁকে আপনাদের নিয়ে যেতে যেতে আমার পছন্দের একটি গান শোনাবো। আশা করছি আপনারাও উপভোগ করবেন। শুনুন তাহলে।
लहराती हुई राहें, खोले हुए हैं बाहें, ये हम आ गए हैं कहाँ।
पलकों पे गहरे हल्के हैं रेशमी धुंधल के, ये हम आ गए हैं कहाँ।
हाँ, ये हम आ गए हैं कहाँ।
जो राहों में है रुत ने सोना बिखेरा, सुनहरा हुआ तेरा मेरा सवेरा।
ज़मीं सो गई, की चादरों में बस एक आग सी जलती है दो दिलों में।
हवाएं सनसनाए, बदन कांप जाए, ये हम आ गए हैं कहाँ।
ये हम आ गए हैं कहाँ।
প্রিয় দর্শক, এই স্বপ্নের পথ ধরে কোথায় গেলাম, কি খেলাম আর কি বা করলাম জানতে হলে আমার এই চ্যানেলে চোখ রাখুন। শীঘ্রই আসছি পুরো ব্লগ নিয়ে। সুন্দর ও আকর্ষণীয় ব্লগ ভিডিও ও ভ্রমণ কাহিনী দেখতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অন করে দিন। ধন্যবাদ সবাইকে।